আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা যারা 2025 সালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে একটি কোর্স চলমান রয়েছে, যার ফি অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এখানে পুরাতন নতুন যে কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারো। সম্প্রতি তোমাদের টেস্ট এক্সাম চলছে, দোয়া রইল টেস্ট এক্সামের জন্য। যারা ict সাবজেক্টে A+ পেতে চাও এবং টেস্ট এক্সামে খারাপ করেছো কিন্তু বোর্ড এক্সামে ভালো করতে চাও, তারা নিঃসংকোচে আমার এই কোর্সে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ তুমি A+ পাবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বরিশাল বোর্ড 2024, অর্থাৎ রিসেন্টলি গত বছর যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রশ্ন হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রশ্নের স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গেটওয়ে কি, খ নম্বর কি ব্লক আকারে ডেটা ট্রান্সমিশন বা ডেটা আদান প্রদান সম্ভব কি না, এই বিষয়টা নিয়ে আলোচনা, গেটওয়ে নিয়ে আলাপ করবো ইনশাআল্লাহ। ব্লক আকারে ডেটা ট্রান্সমিশন, এই ব্লক আকারে যে সিনক্রোনাইজ অ্যাসিনক্রোনাইজ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এগুলো আমাদের লেকচার শিটে দেওয়া আছে ইনশাআল্লাহ। এখন যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কি, গ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি আসছে সেটি কি এবং ঘ নাম্বার সেটাও কি নিয়ে আলাপ করব। চিত্র 1 গরুর গ, গ নম্বর প্রশ্ন কি বলছে, চিত্র 1 নির্দিষ্ট নেটওয়ার্ক টপোলজিটি ব্যাখ্যা করো। চিত্র 1-এর নেটওয়ার্ক টপোলজি হচ্ছে বাস টপোলজি। এখানকার সুবিধা এবং অসুবিধা এবং সেই সাথে বিশ্লেষণপূর্বক আলোচনা আমার লেকচার শিটের মধ্যে ইনশাআল্লাহ সম্পূর্ণ দেওয়া আছে। যারা লেকচার শিট নিয়েছো তারা তো বুঝতেই পারছো কতটুকু কীভাবে লিখবা। এছাড়া যারা নিজস্ব বই থেকে নোট করতে পারো তাদের জন্য শুভকামনা রইল, তাদের জন্য লেকচার শিট প্রয়োজন নাই। ওকে, এখন ঘ নম্বর প্রশ্ন, ঘোড়ার ঘ, এই প্রশ্নটা কি, চিত্র 1 এবং চিত্র 2 এর মধ্যে নির্দেশিত নেটওয়ার্ক টপোলজিটি কোনটি সুবিধাজনক? চিত্র 1 এবং 2, চিত্র 1 এবং 2 এর মধ্যে কোনটি সুবিধাজনক ব্যাখ্যা করো। চিত্র 1-এর মধ্যে কি দেওয়া আছে, এটা হচ্ছে বাস টপোলজি। চিত্র 2 কি দেওয়া আছে, এইটি হচ্ছে স্টার টপোলজি। এবং যারা স্টার টপোলজি নিয়ে সম্পর্কে জানো না এবং ট্রি টপোলজি নিয়ে সম্পর্ক জানো না তাদের জন্য এটি বিভ্রান্তিকর হতে পারে। এখন মূল বিষয়টা হচ্ছে কি, এখানে কোনটি সুবিধাজনক এইটি বোঝার জন্য একটু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে এখানে চিত্র দেওয়া আছে তিনটি, চিত্র দেওয়া আছে তিনটি। এখন এই চিত্রগুলোর মধ্যে তোমার বিশ্লেষণপূর্বক আলোচনা করতে হবে। টোটাল টপোলজি আছে প্রায় 6টি। তোমাদের কলেজের বই উপলক্ষে বইয়ের যে সিলেবাস কারিকুলাম সেখানে 6টি। এছাড়াও তুমি যদি ইউনিভার্সিটিতে পড়ো তখন সেখানে আরও ক্যাটাগরি বাড়বে, সেটা ভিন্ন কথা। এখন এই 6টা ক্যাটাগরির মধ্যে প্রত্যেকটা সুবিধা অসুবিধা লেকচার শিট যারা নিয়েছো তারা তো জানতে পারোই। ওকে, এই লেকচার শিটের মধ্যে প্রত্যেকটির সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে এবং এইগুলোর ডিটেলস তুমি যদি আমার প্রাইভেট ব্যাচে পড়তে চাও বা পড়তে পারো তাহলে ইনশাল্লাহ খুবই উপকৃত হবে, এটা হচ্ছে বিশ্বাস ইনশাল্লাহ। এছাড়াও তুমি যদি মনে করো যে না, তুমি এই টপিকগুলো মোটামুটি ভালো পারো, কোনো অসুবিধা নাই। ওকে, welcome. So এই হচ্ছে বরিশাল বোর্ড 2024-এর প্রশ্নপত্র এবং সংক্ষিপ্ত আলোচনা। ওকে, তো এখন তোমার বিশ্লেষণপূর্বক আলোচনা হচ্ছে mesh topology, star topology, bus topology, প্রত্যেকটারই সুবিধা আছে, অসুবিধাও আছে। এখানে খরচের বিষয় আছে, মেশ টপোলজিতে হচ্ছে খরচ যদি একটু বেশি হয়ে থাকে সেটা প্রাসঙ্গিক, এছাড়া অনেক সুবিধাদি বেশি থাকে, যেহেতু সুবিধা বেশি থাকে খরচও বেশি হয়ে থাকে। ওকে, এই হচ্ছে মেশ টপোলজি সহ প্রত্যেকটি টপোলজি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আমি আমার ইউটিউবের প্লেলিস্টেও দিয়ে রাখছি, যারা ইউটিউবের প্লেলিস্ট সাধারণত দেখছো বা দেখে রাখছো তারা জানো যে আমি কিভাবে ভিডিওগুলো আপলোড করি, ইনশাআল্লাহ খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরি। ওকে, সো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।